আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ ভেজিটেবলের রেসিপি। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করার। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি পেঁপে, গাজর আর বটবটি স্লাইস করে নিয়েছি। তো পেঁপে আর গাজরটা কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আদা রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন এগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। একটা কড়াইয়ে পেঁপে, গাজর আর বটবটি এই তিনটা সবজি আগে সিদ্ধ করে নিব। তো চাইলে আপনারা সরাসরিও রান্না করতে পারেন, তবে আমার মনে হয় সিদ্ধ করে পানিটা ফেলে রান্না করলে ভেজিটেবলটা খেতে বেশি ভালো হয়। আর এই ভেজিটেবলটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, একবার দুবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ তেল। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন কুচি। তো আদা রসুন কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি ছোট ছোট করে লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এভাবে মুরগির মাংসটা দিলে ভেজিটেবলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, আর এর সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ সয়া সস। তো আমি টেবিল চামচে দিয়েছি, তাই হাফ চামচ দিয়েছি, তার মানে এক চা চামচ হয়েছে। তো মাংসটা কিছুক্ষণ ভাজার পর এখন এর মধ্যে ভেজিটেবলগুলো সব অ্যাড করে দিব। তো সবজিগুলো কিন্তু সিদ্ধ করার পর আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো সব মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। তো আমি এখানে এক কাপ পানি দিয়েছি, কারণ খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি রান্না করলে কিন্তু সবজিটা একদম নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। চাইনিজ ভেজিটেবলটা কিন্তু কিছুটা শক্ত হয়, তাহলেই দেখতে এবং খেতে ভালো লাগে। এবার বাকি সবজিগুলো এর মধ্যে অ্যাড করে নিব। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ক্যাপসিকামগুলো। তো আমি আজকে সবুজ এবং হলুদ দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনারা চাইলে এক ধরনেরও দিতে পারেন, আবার চাইলে লাল ক্যাপসিকামটাও দিতে পারেন, তাহলে দেখতে আর অনেক বেশি সুন্দর লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আরও কিছুটা লবণ। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে এটা চুলায় বসিয়ে রাখবো কিছুক্ষণ। তো খুব বেশিক্ষণ বসিয়ে রাখতে হবে না, তিন চার মিনিট জাল হওয়ার পর পানিটা আরও কিছুটা টেনে এসেছে। এখন এর মধ্যে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দিব। তারপর ভেজিটেবলটা আবার একটু নেড়ে দিব। তো এটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এখন একটা ডিম ভালোভাবে ফেটে আমি এই ভেজিটেবলের মধ্যে দিয়ে দিব। তো অনেকেই ভেজিটেবলে ডিম পছন্দ করেন না, তবে আমার কাছে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। যাদের কাছে ভালো লাগে না তারা অ্যাভয়েড করতে পারেন। তো সবশেষে এর মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ চিনি, কারণ রেস্টুরেন্টে কিন্তু ভেজিটেবলের মধ্যে টেস্টিং সল্ট ইউজ করা হয়। তো যেহেতু আমরা বাসায় রান্না করেছি, আমরা অবশ্যই টেস্টিং সল্ট অ্যাভয়েড করব। তো সেক্ষেত্রে চিনিটা অবশ্যই দিবেন, তাহলে রান্নার ব্যালেন্সটা ভালো থাকবে। তো এখন আমি ভেজিটেবলটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা ডিশে ভেজিটেবল সার্ভ করে নিব। তো চাইনিজ ভেজিটেবলের বিশেষত্ব হচ্ছে এটা খুব ভালোভাবে কুক হবে, আবার এর কালারগুলোও কিন্তু একদম পারফেক্ট থাকবে। আপনার স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমার ভেজিটেবলের মধ্যে প্রত্যেকটা সবজির কালার ঠিক আছে। আর এজন্য কিন্তু সবজিটাকে খুব বেশিক্ষণ জাল করতে হবে না। চুলায় বেশিক্ষণ জাল করলে দেখা যাবে যে এর কালারটা নষ্ট হয়ে যাবে। আশা করছি আজকের এই সহজ ভেজিটেবলের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।